সবসময় ওনাকে দেখে যে চুল ছেড়ে রাখি একই রকম রাখে আজকে হচ্ছে ডিফারেন্ট হেয়ার স্টাইল তো আমরা সবাই আজকে মানে আমাদের বিন্দু আপা আসেন শান্তিবাগে বিন্দু মেক করে দিতে ফাইমকে আপনার লিঙ্কটা দিয়ে বিন্দুমাসি বিন্দু মাসি মুভের বিন্দু মাসিকে কে ধরে নিয়ে আসছি আমরা সবাই হচ্ছে আজকে ছোট ছোট বাচ্চা মেয়ে সে করতেছি আর দিশার মা হয়েছে বউ জামাই বউ বউ ব্যাপার জামাই জামাই দরকার দিশা তোমার আববার

দিশামা সবচেয়ে এক্সপেন্সিভ আমরা সবাই কম দামে কম দামে রেডি ब्लाউজ আমাদের কাছে আমাদের কাছে পাবেন ডিজাইনার অনেক হেভি ওয়ার্ক করা এই শাড়িটা প্রাইস কত ফাইন প্রাইস এটা আপনারা আমাদের সানফিস বাই করেন এই শাড়িটা

আপু আপডেট কি আমি তো লাস্ট লাইভে বলে দিছি যে বর্ষা হচ্ছে বেঁচে আছে এটাই মেইন আপডেট আমি তো লাস্ট লাইভে আমি যখন লাইভে আসছে লাইভে এসে শুনছি ও মারা গেছে আবার লাইভে আমি ফোন দিয়ে খবর নি জানছি যে ও বেঁচে আছে দ্যাটস এটেরে আপডেট আমি তো আমার তো কাজ এরকম না যে মানুষের আপডেট দেব না আমি তো চাকার পাকর না যে মানুষের আপডেট দেবো বাই দ্য ওয়ে এটা যদি কারো লাগে সেটা নেন আমরা এখন প্রেসে চলে যাব সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন थैंक यू সো মাচ এটা যদি কারো লাগে সেইটাকে নেন দেখেন ওয়াও এটা হচ্ছে পুরো এরো

লাইক করতে আপনারা এটা হচ্ছে দেখেন আপনারা খুবই সুন্দর একটা ড্রেস এটা পুরোটা এরকম কাটচপে কাজ অনেক সুন্দর একটা কাজ অনেক নাইস হ্যাঁ আপনাদের তিনজনের ছবি তুলে নেন একসাথে বডি 48 প্লাস বডি 40 প্লাস বডি 48 প্লাস প্লাস

অনেক সুন্দর একটা অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা আমি দেখাই দিচ্ছি এটা হচ্ছে আপনার রেডি ড্রেস বডি ফর্টি এইট লম্বা ফর্টি বডি ফর্টি এইট লম্বা বডি ফর্টি এইট লম্বা ফর্টি সিক্ হ্যাঁ বডি ফর্টি লম্বা ফর্টি সিক্স মধ্যে আর একটা সুন্দর একটা কালার আছে দেখে একটা চেয়ে একটা কালার সুন্দর হ্যাঁ এটা দেখে দেখি একটার চেয়ে একটা কালার কিন্তু বেশি সুন্দর এটা এরকম করে কাজ চুকির কাজ করা খুব সুন্দর একটা ড্রেস খুবই সুন্দর কিউট বেবি বার্বি ডল লাগছে তোমাকে তানি একটা থ্যাংক ইউ সো মাচ থ্যাঙ্ক ইউ আমার স্বামীর সাথে তুই যায় কবরে শুয়ে থাক খাদি যাবে গো তোরে ডাকতেছে আমার সাথে যে বেবি আসো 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 আমার সাথে কবরে ঘুমাই থাকো একা একা ঘুমাইতে কষ্ট হইতেছে তোরে নিয়ে শুয়ে থাক খালি তোমার স্বামী মরে গেছে তোমার স্বামী কবরে তোমার স্বামী মরে কি সমস্যা কি ভালো লাগে না দেখতে ভালো না লাগলে লাফতি মেরে এখান থেকে বের করে দেবে আমার বল সমস্যা লাগলে যার ভালো লাগে না সে আমার বল এখান থেকে লাফতি দিয়ে বের করে দেবে মানে একই কথা স্বামী মারা গেছে স্বামী কবরে স্বামী বউ করতেছে এই তোর বাপের কি তোর যদি এত দুঃখ লাগে তুই আমার স্বামীর কবর সামরিক কবরস্থানে তুই যাই শুয়ে থাক আমার স্বামীর সাথে তার কবরে স্বামী মনে গেছে তুমি কাজ করতে পারবো না স্বামী মনে গেছে তুমি ওইটা করতে পারবো না সেটা করতে পারবো না এটা করতে পারবো না সেটা করতে পারবে না তোমার জামাই টাকা দিয়ে করবো হ্যাঁ ব্যাপক মহিলা অনেক সুন্দর এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নিবেন অনেক চোস একটা ড্রেস মানে আলতু ফলতু করবেন স্বামী মরে গেছে তোমার হ্যাঁ আমার স্বামী মরে গেছে তোর কি তুই যে আমার স্বামীর সাথে শুয়ে থাক

সুন্দর কমেন্ট করুন নিজের মানিজ্য রক্ষা করুন সেটাই মানে একই কমেন্ট স্বামী মারা গেছে স্বামী মারা গেছে ওরা চাইতেছে স্বামী মারা গেছে তারপরে এত ভালো আছে কেন ওরা এই জন্য হিংসা লাগে মোসামত সুবর্ণ একজাক্টলি মানে আমার স্বামী মারা গেছে তারপরে আমি মাথা উঁচু করে দাঁড়াইছি স্ট্রংলি দাঁড়াইছি লাউডলি কথা বলতেছি কাজ করতেছি ধুমায়া কিছু করতেছি এইটা আমি ভালো আছি বা ভালো থাকার ট্রাই করতেছি আমি আমার ফ্যামিলি নিয়ে এইটা ভালো লাগতেছে না খুব চোর কেন তোমার স্বামী মারা গেছে তোমার স্বামী মারা গেছে তুমি স্বামী তোদের জামাই তো আর মরবে না দেখো কিনি যন্ত্রণা হ্যাঁ আমার লাগে না আমারই আছে তোমরা তোমাদের স্বামী মারা গেছে স্বামী মারা গেছে এত মায়া লাগে এত দরদ লাগলে যে আমার আমার সাথে কবার যে সোধা দিশা হাসতে হাসতে শেষ আমার কথা শুনে এটা যদি কারো লাগে সেটা কেনেন অনেক চোস একই কথা বলো একই কথা মনে করা যায় এটা যদি কারো লাগে সেটা কেনেন এই হচ্ছে ড্রেস দোপাটা এসে সেলো কাপড় আপনি আগে বলেন এটার বডি 48 আছে সেলো টান স্টিচ নাম্বার 46 আর 6 আপনি বলেন এই কালারটা নেবেন নাকি ওই কালারটা জাস্ট টেল মি এইটা নেবেন নাকি এটা নিবেন কোন কালারটা কোন কালারটা নেবেন এইটা নাকি এইটা এটা নাকি এটা কোন কালারটা উইচ ওয়ান এইটা এই কালারটা বেশি ভালো লাগছে কাচুমের কাছে ফেব্রিক হচ্ছে সিল্কের মধ্যে নাকি এই কালারটা বেশি ভালো লাগছে সে নিতে চান বলেন এটা প্রাইস পড়ছে হচ্ছে যে আপনার অনেক রিজনেবল প্রাইস এই সুন্দর ड्रेसটা আপনারা আমরা আপনাদেরকে এটা ক্রেজি প্রাইসে দিব আপনি এটা বিশ্বাসই করতে পারবেন এটা প্রাইস অনলি 1850 টাকা can you imagine

শুধুমাত্র কত করে দিব বলেন তো শুধুমাত্র কত করে দিব এই সুন্দর ড্রেসগুলো গুলা অনলি একদম ক্রেজি প্রাইসে দিব আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে ডিজিটাল প্রিন্ট করা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এই জন্য প্রাইস এত কম জানিকে বিয়ে করে পশু পকি পুরুষ নির্যাতিত হতে চাই ব্যাপক কথা অথচ তার বাড়ির কাজের লোক আপডেট আপনার থেকে বেশি স্যালারি পায় নাফিসা তাবাসুম লো একদম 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 একজ্যাক্টলি আপু সেম পিছনের ব্যাগ গুলোর প্রাইস কত আমি বলে দিচ্ছি আপনি উদাহরণ এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা ডিজাইন সো প্রিটি ফ্রন্ট এটা হচ্ছে ব্যাগ ব্যাংক হাতা কাপড় আছে গরমের মধ্যে যদি আরাম না পাইছেন তারপর আমাকে বলেন অনেক সুন্দর সিরিয়াসলি অনেক মিস করি তোমার আর লাইভগুলো তোমার আর ভাইয়ার লাইভ গুলা এত রিপ্লাই দাও ক্যান বাজে কথার বাংলাদেশের বেশিরভাগ ডিভোর্স বিধবা মেয়েদের এমনিই হ্যারাসমেন্ট করে বাদ দাও অ্যান্ড সান হ্যাপি বার্থডে মা আয়েশা হাসান থ্যাংক ইউ সো মাচ আপু আমি যখন দেখেন একই কথা যখন আমার সামনে বারবার আসে আমার খুবই মিজেস খারাপ হয় বাংলাদেশে বিধবা এবং ডিভোর্সি মেয়েদেরকে অনেক হ্যারাসমেন্ট করে মানুষ বাট এইটা রুবাজ প্রতিমা তো আমাকে হ্যারাসমেন্ট করা যায় না আমাকে যদি কেউ হ্যারাসমেন্ট করতে আসে ওর কাপড় চোপড় খুলে আমি রেখে দেখিনি কি টাই একদম মোমেন্ট ডাইলগ ওই সালা মার্ভে লাস্ট করবে ওয়াহ দেখেন প্রিটি প্রিটি গার্লস আমি একটু প্রিটি গার্লসদেরকে একটু দেখাই আমাদের ফটোশুট চলতেছে লুক প্রিটি গার্লস দেখছেন আহ তোমাদের তিনটার সেই সুন্দর লাগতেছে ও একটু সামনে আসো একটু সামনে এসে ও জোস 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 স্যার আমাদের ফটোশুট চলতেছে এই ফোন মোবাইল সরে ফেলো ডেস্ক থেকে সুন্দর লাগতেছে না ওদেরকে দেখছেন প্রিটি প্রিটি গার্লস ওয়াও বলো বলো সুন্দর লাগছে তোমাদের সবাইকে সুন্দর লাগতেছে আহ মাই ডিয়ার হাসিটা অনেক সুন্দর পখরুল ইসলাম থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ বাজেট কমেন্টের দিকে না তাকিয়ে আমার দিকে তাকিয়ে নিতে পারো শেখ রোহান ও বেবি আমি তো আপনাকে দেখতে পাচ্ছি না

নেন অনেক সুন্দর একটা ড্রেস অনেক সুন্দর একটা দোপাটা জাস্ট ডিজিটাল প্রিন্ট লোন এটা যদি কারো লাগে সেটা প্রত্যেকটা নিজস্ব ফ্যাক্টরিতে ডিজিটাল প্রিন্ট করা ওয়ান অনেক সুন্দর একটা ড্রেস ডিজিটাল প্রিন্টেড সুইচ লোন কটন পিওর সুইচ লোন কটন কালার 100% কালার গ্যারান্টি 100% কালার ডিজিটাল প্রিন্ট করা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাকশন করা যার এটা লাগে সেটা কিনে নেবেন আপনারা এরকম ফকি নেওয়ার কা কমেন্ট কেন করেন যে ফকিরের মতো লাগতেছে হ্যাঁ তুই আমার প্রোফাইল দেখ দেখছি আপনার তো এমন করে একটা প্রোফাইল পিকচার দেখেন বুঝাই যেতেছে যে আমার বসে ফুটানি মারা আপনার মানুষকে এরকম কমেন্ট কেন করেন একটা মেয়েরা কাজ করতেছে তাকে ইন্সপায়ার করেন আপনার মতো মহিলারা যারা একটা পুরুষের টাকায় ফুটানি মারে তারা না আমাদের মতো ওয়ার্কিং লেডিদেরকে সহ্য করতে পারে না কেন করে না আই রিয়েলি ডোট নো বাট আপনি এরকম ফকিনি মার্কে কমেন্ট আপনি নিচে একটা ফকি নেই ইউ নোট হিয়ার বিকজ আপনি কিছু করেন না একটা বেকার মহিলা যারা বেকার মানে আমি কি বলবো আপনি একটা তিনটা মেয়ে কাজ করতেছে আপনি তাদেরকে ইন্সপায়ার করেন সুন্দর না লাগলেও একটা মানুষকে ফকিরনি লাগতে সেটা বলা উচিত না আপনি কেন বলেন বললেন এই কথাটা কেন বললেন এটা থেকে আপনার মানিক ইচ্ছুক পারলো আমি চাইলে আপনার নাম ধরে আপনার একদম ধুলাই দিয়ে ওয়াশ দিয়ে আপনার একদম কুটিমুটি করে ফেলতে পারে বাট আপনার পারিবারিক শিক্ষা কি এই শুধু পয়সা মেলে কি মানুষ বড়লোক হয় মানুষের পারিবারিক শিক্ষা থাকা লাগে এটা হচ্ছে দেখেন এটা হচ্ছে দেখেন ব্যাক তিনটা বাচ্চা মেয়ে কাজ করতেছে আপনি তাকে ইন্সপায়ার করেন শুধু না লাগলে আপনার আপনি এরকম কমেন্ট কেন করেন কি কারণে করেন আমাকে একটু বলেন আপনার যদি একজনকে দেখতে ভালো না লাগে সেটা আপনি সুন্দর করে বলেন যে সুন্দর লাগতেছে না আপনি তিনটা মেয়েকে বাচ্চা মেয়েকে কেন কমেন্ট করেন ফকিনে লাগতেছে হ্যাঁ কেন কমেন্ট করেন আমি তো চাইলে আপনার একদম দিতে আলাদা হয়ে যাবে এইভাবে মানুষকে কথা বললেন না বুঝছেন না আপনি একজনকে বলবে আপনাকে আরেকজন বলবে আপনি আরেকজনকে বলবেন আপনাকে আপনাকে আরেকজন বলবে ওকে হ্যাঁ কেমনে জানলি আমার জামার পয়সা দিয়ে সরি আই এম এ ওয়েল এডুকেটেড পার্সন এই যে আপনার মুখের ভাষা বুঝে যেতেছে আপনার প্রত্যেকটা স্পেলিং আপনি মিস্টেক করতেছেন আপনার মুখের ভাষা বুঝে যাচ্ছে যে আপনি একটা অশিক্ষিত আপনার ভিতরটা জঙে ভরা আপনার ভিতরটা মরিচিকায় ভরা আপনার একটা ভিতরটা আপনার কলুষিত আপনার লিখছেন আই হ্যাভ ফুল টাইম জব ও আপনি জব করেন আর আমি বিজনেস করি আমি আপনার মতো মানুষকে চাকরি দিই ইউ আন্ডারস্ট্যান্ড আপনার মতো এরকম কয়েকশো মানুষ আমার এখানে চাকরি করে ডিয়ার সো আপনি আমার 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 পেজে এসে আমার মেয়েদেরকে বলছেন ফকিনি লাগতেছে হাউ ডিয়ার ইউ আপনার মতো মানুষকে আমি আপনার আপনি জব করেন আর আমি বিজনেস করি আমি দেশে বিদেশে বিজনেস করি ইন্টারন্যাশনাল বিজনেস করি সব মানুষকে খারাপ কথা বলবেন আপনি মানুষকে খারাপ কথা বললে আপনাকে মানুষ খারাপ কথা বলবে আপনি যদি খারাপ কথা না বলতেন আমার মেয়েদেরকে আমি আপনাকে একটা খারাপ কথা বলতাম প্রশ্নই আসে না আপনি যতটা ভালো কথা কমেন্ট করবেন আপনাকে ভালো এই মেয়েগুলোকে আপনার কোনো ক্ষতি করছে আপনার কাছে সাইতে গেছে যাই বলছে আমাকে দেখো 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 কেউ বলে নাই আপনাকে আপনি নিজে থেকে সেধে আমার পেজে আসছেন এই সময় দেখে দেখতেছেন আবার খারাপ কমেন্ট বলতেছেন আবার নিজেকে জাহির করার ট্রাই করতেছেন আপনার আপনার মতো মহিলার জাহির করার কিছু নাই কারণ আপনার ভিতরটা প্রভুসিত নিজের ভিতরটা পরিষ্কার করেন আপনার মতো মহিলারা না পার্সোনাল লাইফে হ্যাপি থাকে না অনলাইন এসে অন্য মানুষকে হ্যাপি রাখে আপনারা এরকম মানুষ উল্টোপোটা কমেন্ট কেন করেন কেন করেন আমি আমি দেখাই এখানে সব সবাই কমেন্ট করেন তো ওদেরকে দেখতে কেমন লাগতেছে সবাই কমেন্ট করেন ওদেরকে দেখতে কেমন লাগতেছে সবাই কমেন্ট করেন তিনটাকে দেখতে খুবই সুন্দর লাগতেছে আপনি বলেন আর না বলেন তো আপনি কিভাবে বলেন যে ফকিনি লাগতেছে হাউ ডি আর ইউ আপনার ভালো নাই লাগতে পারে সবার চয়েস এক না আপনার যদি ভালো না লাগে আপনি সেটা বলবেন যে হ্যাঁ ঠিক আছে কেমন যেন লাগতেছে ভালো লাগতেছে আপনি সেটা বলতে পারেন আপনি ইগনোর করতে পারেন আপনি ফকিনি লাগতেছে মানে কি আপনি নিজে একটু ফকিনি দ্যাটস ওয়াই আপনি অন্য একজনকে এরকম কমেন্ট করেন

এটা যদি আপনার লাগে এটা হচ্ছে দেখেন এটা শর্ট পার্ট এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট অনেক সুন্দর এটা অনেক সুন্দর একটা दुपट्टा আমি দেখাই দিব এটা কালার টেস্ট আটশো নিরানব্বই করে এই ড্রেসগুলো নেবেন ব্যবহারে মানুষের পরিচয় হয় আপনি একজনকে এসে খারাপ কমেন্ট করবেন আর আপনি তার থেকে ভালো কমেন্ট অ্যাসপেক্ট করবেন এটা তো হইতে পারে আপনি খারাপ কমেন্ট করলে খারাপ খারাপ ভাবে রিপ্লাই পাবেন আর আপনি ছোট ছোট আপনি একটা একটা ম্যাচিউড একটা ম্যাচিউর একটা মহিলা একটা মিডল একটা মহিলা আপনি তিনটা বাচ্চা মেয়েকে নিয়ে নোংরা কমেন্ট কিভাবে করেন কারণ এটা লাগে সেটা কেন এটা হচ্ছে পার্ট এটা হচ্ছে আপনার দোকানটা এটা হচ্ছে সেলভার কাপড় জাস্ট দেখেন কিন্তু দাম প্রিন্ট করা পিওর লোন কথা এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট অনেক সুন্দর প্রাইস হচ্ছে ওখানে থেকে যেটা ওরে থেকে যেটা পড়তে চাও পড়ো এটা এটা লাগে এটা আরেকটা সুন্দর একটা কালার প্রত্যেকটা কালার সুন্দর প্রত্যেকটা কালার সুন্দর হ্যাঁ প্রত্যেকটা কালার সুন্দর আপু এই ঝুটি করলে আমার চুল নিচে নেমে যায় ঝুটি সহ প্লিজ একটু দেখায় না আমার তো একদমই না আমার অসুবিধা নেই আমার একদমই নিচে নামে না আমি তো জাস্ট কিচ্ছু দেই না জাস্ট এখানে এরকম করে টাইট করে বাঁধি আমি আবার একটা লাইভ ব্যাপু দেখাই দিব না আমি এখনই দেখাই দিব না বর্ষা বেঁচে আছে আপু বর্ষা মেরে মারা যায় এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট নিচে দিকে হাতার কাপড় দেওয়া আছে এটা হচ্ছে ব্যাক পার্ট দিকে হাতার কাপড় দেওয়া আছে আর ওইটা আনছি আমি দেখো আর একটা আছে দেখো অনেক সুন্দর এটা হচ্ছে দেখেন অনেক জোস একটা ড্রেস আপনার ব্যবহার কেমন তা পাবলিক দেখতে পাচ্ছে আমার ব্যবহার কেমন পুরো বাংলাদেশের মানুষ জানে আমার যে আমার সাথে যেরকম ব্যবহার করবে আমি তার সাথে সেরকম যে আমাকে একটা চুম্মা দিবে তাকে আমি বিনিময়ে পাঁচটা চুম্মা দিব যে আমাকে একটা টুক্কা দিবে আমি তাকে বিনিময়ে পাঁচটা লাথি মারবো এটাই আমি বেবি চুম্মা দিব আপনাকে দুটা আসেন এটা হচ্ছে দেখেন এটা যদি কারণ লাগে সেটা কেন অনেক জোস সেক্রেটারিস অনেক জোস এটা দোপা অনেক সুন্দর আপনার কাছে তো কেউ সাইদ এসে যায় বলে না যে আপনি দেখেন আপনি দেখেন আপনি এসে লাইভ দেখেন আপনি এসে দেখেন আমাকে দেখেন আপনি এসে সাইদ এসে সাইদ দেখবেন আর আপনি এসে ফालतू फालतू কমেন্ট করবেন খুব ভালো লাগে না ও ও আপনি মানুষকে নিয়ে বাজে মন্তব্য করবেন এখন আপনাকে বলতেছে গায়ে লাগিয়ে অনেক গায়ে লাগিয়ে দিতেছে অ্যাম এস পায়েল বাচ্চা তোকে এত অ্যাটেনশন দিচ্ছি কেন কেট হউট জাস্ট কেট লস্ট সু ফকিন্নের বাচ্চাকে আমি অ্যাটেনশন কেন দিইনি এটা যদি কারণ আগে কেন এটা হচ্ছে ফ্রন্ট পার্ট এটা হচ্ছে আপনার দেখেন ব্যাক পার্ট এটা হচ্ছে নিচের দিকে স্লিপসের কাপড় টাসে এই পেজটা আমার আমি চাইলে কাউকে এখান থেকে ঘাট ধরে বান বার করে দিতে পারি এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন এইটা অনেক সুন্দর একটা কালার ওয়াও একটা থেকে একটা সুন্দর প্রত্যেকটা এরকম ডিজিটাল প্রিন্ট করা সুইস লোন কটন হ্যাঁ সুইস লোন কটন এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর একটা ড্রেস খুবই সুন্দর একটা দুপাটা এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড় একজাক্টলি সেম টু সেম পাবেন অনেক সুন্দর একটা ড্রেস অনেক সুন্দর একটা দুপাটা ডিজিটাল প্রিন্ট করা প্রত্যেকটা আপনি যেটাই নেবেন আটশো

তোমাকে অনেক সুন্দর লাগতে ওদের কথা কান দিও না নারীরা তোমার ভালোবাসেন আবিদা জানা থ্যাংক ইউ সো মাচ অ্যান্ড অনেক আপুরা কোচি কোচি আপুর আমাকে ভালোবাসেন আমাকে পছন্দ করেন আমাকে কমেন্ট করেন থ্যাংক ইউ সো মাচ যে আমি আপনাদেরকে ইন্সপায়ার করতে পারি এন্ড আমি বর্ষার সাইড নেয়া না নেওয়ার কোন কিছু নাই রোনা খান আপনারা তো কথা বুঝেন না বর্ষার সাইড নেওয়া আমি তো বলতেছি না যে বর্ষা ভালো বর্ষার সাইড নেওয়া বা না নেওয়া কিছু নাই আমি বলেছি মেয়েটা যেন সুস্থ জীবনে ব্যাক করতে পারে একটা মানসিক বিকারগ্রস্ত মানুষকে যদি সুপথে ফিরাই নিয়ে আসা যায় একটা মানসিক বিকারগ্রস্ত মানুষকে যদি আহ মানুষ একটা মানসিক বিকারগ্রস্ত মানুষকে যদি পথে আনা যায় তার সন্তানদের জন্য তাকে যদি সুস্থ করে তোলা যায় বা তাকে যদি ভালো করা যায় তাহলে সেটা কি ভালো না সেটার জন্য আল্লাহ কত সব দিবে আপনি জানেন সো আমার ওর সাইড নেওয়ার কিছু নাই বর্ষার সাইড নেওয়ার কোনো ব্যাপার নাই আমরা চাচ্ছি একটা অসুস্থ মানুষ বা একটা মানসিক বিকারগ্রস্ত মানুষকে সুস্থ করতে দ্যাটস ইট আপু ব্রেকিং নিউজের আগে লাইভে তুমি যে বোমা ফাটানোর কথা গুলা বলছো সেই কথা শুনে নিজেকে নির্দোষ করার চেষ্টা করছে না আমি করছে যেন সে কিছু জানে না কিছু বুঝে না যেন সে পোস্টটা ফেসবুকে আপলোড করছে তারে তো পাবলিকের ইচ্ছে মতো দিয়ে দিয়েছে অনেক মজা পেলাম যারা ইসলাম আপনি একজন একটা জায়গায় আপনি একটা আপনার যদি অনেক ফ্যান ফলোয়ার্স থাকে আপনি সেখানে একটা জিনিস পোস্ট করার আগে আপনি তো অবশ্যই শিওর হয়ে আপনার অথেন্টিক তথ্য নিয়ে আপনার পোস্ট করা উচিত আর আপনি যদি ভিউ ব্যবসা করতে চান তাহলে তো আপনি অথেন্টিসিটি আপনি মানে যাচাই করবেন না আপনার যেটা মঞ্চে ওটা কি দিবেন আহারে বেবিটা কি লিখেছে তোমার জামাই তো তোমার কি অগাধ সম্পত্তির মালিক বানিয়ে দিয়ে গেছে তোমার আর কাপড় বিক্রি করার দরকার কি ও আমার জামাই আমাকে দিয়ে গেছে এখন আমি ড্রোনাল শ্রমকে বিয়ে করে আরও সম্পত্তির মালিক হব আপনার কোনো অসুবিধা আছে চোজ্জজনক যার যেমন চিন্তা এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন অনেক চৌস একটা ড্রেস চৌস একটা তো পাটা ডিজিটাল প্রিন্ট করা একদম যে ড্রেসগুলো আগে আপনারা তেরোশো আশি করে দিতেন এখন আমরা আটশো নিরানব্বই করে দিচ্ছি বিকজ অফ এখন আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয় ডিজিটাল প্রিন্ট করা পিওর সুইচ লো কটন হ্যাঁ আপনি যত পিস নিতে চান নিতে পারবেন একদম ফ্যাক্টরি প্রাইসে হোলসেল প্রাইসেও না হোলসেল থেকে কম প্রাইসে একদম ফ্যাক্টরি প্রাইসে আপনি এই ড্রেসগুলো নেবেন অ্যান্ড থ্যাংক ইউ সো মাচ যারা যারা দেখতেছেন কে এত কিউট লাগে মাসা ভিডিওতে ওর কথাগুলো শুনলেই মন চাই একটু কোলে নেই মাসাল্লাহ তোমার ছেলে মেয়েকে দেখলেই বোঝা যাইছে তুমি অ্যান্ড ভাইয়া ওদেরকে কত ভালো শিক্ষা দিয়েছো গ্ল্যামার ফর গার্লস থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ সবাই ভালো থাকে নেক্সট লাইভে দেখা হবে বেলু রোডের শোরুমে অনেক ক্ষতি হয়েছে অনেক ক্ষতি হয়েছে ও মেরি ফাপু আমি আমার বেললি রোডের শোরুমে অনেক ক্ষতি হয়েছে ওগুলো ঠিকঠাক চলতেছে থ্যাংক ইউ সো মাচ অন্য লেখা আয় আপু তুমি এসব ফাউল কমেন্ট কেন করো স্কিপ করে যাও শুধু শুধু নিজের মুখটা খারাপ করার প্রয়োজন নেই এরা তো এরকমই প্রশংসা করতে জানি না এরা কখনো আমার পার্সোনালি ভীষণ ভালো লাগে এই গিয়ে যথেষ্ট ভালো পেয়েছে থ্যাংক ইউ সো মাচ আপু আমাকে নিয়ে করলে আমি করতাম না কমেন্টটা করছে কাকে নিয়ে দিশামণি তানিশা আর প্রবলিকা ফটোশ্যুট করতেছে ওদেরকে নিয়ে করছে তো এই ধরনের মানুষ কেন মানে বাচ্চা মেয়েদেরকে নিয়ে কানে কেন খারাপ কমেন্ট করবে আপনি আমাকে বলেন একটা বাচ্চা মেয়েকে নিয়ে মানে কেন খারাপ করবে বলবে ইন্সপায়ার করবে যে ঠিক আছে তোমার কাজ করছো কাজ করো আর ভালো যদি না লাগে তাহলে ইগনোর করবে বাচ্চা মেয়েদেরকে এরকম কমেন্ট কেন করবে আপু বলেন একটা সত্যি কথা বলে আমার কেন জানি তোমাকে ভয় লাগে তুমি ভিডিও দেখে বা ড্রেস অর্ডার দিতে ভয় পায় কারণ যদি বাই চান্স ড্রেস পছন্দ না হয় রিটার্ন করলে তুমি যদি বকা দাও না আপনি ড্রেস দেখে শিওর হয়ে তারপরে অর্ডার করবেন আমি রিটার্ন করলে আমাদের কত রিটার্ন আসে আমি তো পকা দিই না কেউ কখনো আমি শুধুমাত্র কেউ উল্টাপাল্টা কমেন্ট করলে সেটাকে দিয়ে দিই ওইটা পড়াইতেছি নাকি এইটা পড়াবো দেখেন তো তসনিম কি যেন আপনার নাম মহিলা আপনার ঘাট ধরে এখান থেকে ব্লক করে দিচ্ছে পাপের জন্য এই পেজ আর আসতে পারবে না এটা আমার পেজ এটা আমার পেজ ওকে আরে আপনারা তো ভুল বুঝতেছেন বর্ষার পাশে দাঁড়ানো মানে তো এই না যে বর্ষাকে সাপোর্ট করা বর্ষার পাশে দাঁড়ানো মানে বর্ষার ট্রিটমেন্টের ব্যবস্থা করা তার মেন্টাল ট্রিটমেন্টের ব্যবস্থা করা বর্ষার পাশে দাঁড়ানো মানে এই না যে আমি বর্ষাকে সাপোর্ট করতেছি বর্ষা যে অপরাধগুলা করছে বা যে কাহিনিগুলা সে করছে সেটা অবশ্যই খারাপ করছে আমি বলতেছি না যে বর্ষা ভালো আমি শুধু বলতেছি যে তার দুটা বাচ্চা আছে তার একটা মেন্টাল ট্রিটমেন্টের দরকার বর্ষাকে সুস্থ পথে ফিরিয়ে নিয়ে আসা দরকার তার দুটা বাচ্চার জন্য তাকে সুস্থ পথে নিয়ে আসা দরকার তার মেন্টাল ট্রিটমেন্ট দরকার তার পাশে দাঁড়ানো মানে এই না যে তাকে সাপোর্ট করা তার পাশে দাঁড়ানো মানে এই যে তার মেন্টাল ট্রিটমেন্টের ব্যবস্থা করা বুঝতে পারছেন আপু তার মানসিক চিকিৎসার ব্যবস্থা করা বর্ষার মানসিক চিকিৎসা দরকার আমি যতটুকু যা দেখছি এই কয়দিনে আমার কাছে মনে হয়েছে ওর মানসিক চিকিৎসা দরকার এবং আমরা যারা মানে এই জায়গায় আসে আমাদের উচিত যে ও মানসিক ট্রিটমেন্টের ব্যবস্থা করা ওকে একটা সুস্থ লাইফে ফিরে দেওয়া একটা মানে অসুস্থ মানসিকতার মানুষকে তাকে সুস্থ লাইফে ফিরে দেওয়া তার বাচ্চাদের জন্য তাকে সুস্থ লাইফে ফিরে দেওয়া আমি এইটা মেন করতে দ্যাটস ইট আমি বর্ষাকে সাপোর্ট করতেছি না আপনারা রং বলতেছেন আমি বর্ষাকে সাপোর্ট করতেছি না আমি বর্ষার পাশে দাঁড়ানো মানে বর্ষাকে সাপোর্ট করে পাশে দাঁড়ানো না বর্ষাকে পাশে দাঁড়ানো মানে বর্ষার ট্রিটমেন্টের ব্যবস্থা করা বর্ষার ট্রিটমেন্টের ব্যবস্থা করা রূপশ্রী অ্যান্ড মামনি ধন্যবাদ আপু আপনি সবসময় সবার থেকে আলাদা থ্যাংক ইউ সো মাচ আমি এমনও দেখছি যারা আপনার শোরুমে যায় ড্রেস কিনে পাগল এত ড্রেস কিনে স্টিল অন্য মহিলাদের সাথে আপনার নামে বাজে কথা বলে খুব খারাপ লাগে এমন রিলেটিভ দেখলে নবি আফি হ্যাঁ বাজে কথা বলে বিকজ তারা আমার বিউটিফুল তাদের আমার মতো এরকম বিউটি বোন বের হয় না জাস্ট কিডিং জাস্ট জেলাসি থেকে বাজে কথা বলে এরাই আবার সামনে আসতে বলে তো উনিও কমি বিগ ফ্যান আমি সাড়ে সাত এটা বানাবে বাই বাই হ্যাঁ